আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে বাংলাদেশি চাইনিজ রেস্টুরেন্ট স্টাইলে চিকেন ফ্রাই। এই রেসিপিটা কিন্তু খেতে একটু বেশিই জোশ, আর এটি কিন্তু সহজ এবং একদম কম মশলায় তৈরি হয়। অনেক বেশি ক্রিস্পি আর স্পাইসি হয় এই চিকেন ফ্রাইগুলো, আর ভেতরটা হয় একদমই জুসি আর সফট। খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করি ভালো লাগবে। এর জন্য আমি এখানে সোনালী মুরগির মাংস ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো মাংস নিতে পারেন। আর এখানে আমি আট পিস মাংস নিয়েছি, খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। আর মুরগির মাংসগুলো আমি কেটে নিয়েছি, এতে করে ভিতর থেকে হাড় পর্যন্ত সিদ্ধ হবে। দেখতে পারছেন আমি মুরগির মাংসগুলো কিচেন টিস্যু দিয়ে ড্রাই করে নিচ্ছি। আপনারা অবশ্যই মুরগির মাংস থেকে পানিটা মুছে নেবেন, এতে করে চিকেন ফ্রাইটা ক্রিস্পি হবে। এখন আমি মাংসটা মশলা দিয়ে মেখে নেব। এর জন্য আমি এখানে জিরা গুঁড়ো নিয়েছি এক চা চামচ, ধনিয়া গুঁড়ো এক চা চামচ, গরম মশলা গুঁড়ো হাফ চা চামচ, জর্দার রং নিয়েছি এক চা চামচের তিন ভাগের এক ভাগ, লবণ স্বাদ মতো, হলুদ হাফ চা চামচ, আদা এক চা চামচ, রসুন এক চা চামচ, টক দই এক টেবিল চামচ। অবশ্যই টক দইটা পানি ঝরিয়ে নিতে হবে। শুকনো ঝাল পেস্ট দেড় চা চামচ, ময়দা এক চা চামচ, কর্নফ্লাওয়ার নিয়েছি দুই টেবিল চামচ, আর নিয়েছি একটা ডিমের অর্ধেকটা, একটা ডিম ফেটিয়ে তার অর্ধেক অংশ। এখন চিকেন আর মশলাগুলো দিয়ে মেখে নেব। অবশ্যই হাত দিয়ে সময় নিয়ে মাংসটা মেখে নেবেন, এতে করে মাংসের ভিতর পর্যন্ত মশলাটা পৌঁছাবে। যেহেতু মাংসটা ম্যারিনেট করব না, সেক্ষেত্রে একটু সময় নিয়ে মেখে নিতে হবে। দেখতে পারছেন আমি মেখে নিয়েছি। আগে থেকে আমি একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এখন চিকেনগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেব। দশ মিনিট ঢেকে দিয়ে রান্না করব। আর হ্যাঁ, অবশ্যই এ সময় চুলার হিটটা কিন্তু মিডিয়াম টু লো হিটে থাকবে, কারণ এই দশ মিনিটে চিকেনটা সিদ্ধ হবে। এই সময় একটু চিকেনটা মচমচে হবে না, যা তেলের মধ্যে সিদ্ধ করে নেব। এখন আমি চিকেনটা ভালোভাবে উল্টে পাল্টে ঢেকে দিয়ে সেদ্ধ করে নেব। দশ মিনিট পর চিকেনটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন চিকেনগুলো তেল ঝরিয়ে আগে থেকে চিকেনের মশলার বাটিটায় তুলে নেব। চিকেনটা যে ভালোভাবে সিদ্ধ হয়েছে সেটা বোঝার উপায় হলো হাড় থেকে মাংসটা আলাদা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন মাংসটা হাড় থেকে সরে আসছে।
এখন আবারও আমি একটি প্যাচুলা দিয়ে চিকেনটা অবশিষ্ট মশলার সাথে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে চিকেনটা আমি সম্পূর্ণ ঠান্ডা করে নেব। এবার ঠান্ডা হয়ে গেলে চিকেনটাকে আমি আবারও তেলে ডিপ ফ্রাই করে নেব। তবে এবার চুলার হিটটা থাকবে একদম হাই হিটে। হাই হিটে তেলটা গরম হওয়ার পর চিকেনগুলো দিয়ে দেব। এখন চিকেনগুলো অনবরত উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ঘড়ি ধরে পাঁচ মিনিট ফ্রাই করে নেব। আর এ সময়ই চিকেনটা মচমচে হবে। দেখতে পাচ্ছেন আমার চিকেন ফ্রাই হয়ে গেছে, এখন তুলে নেব। সো এখন চিকেনগুলো গরম গরম সার্ভ করে দেখাবো। চিকেন ফ্রাইটা কতটা ক্রিস্পি হয়েছে তা দেখতেই পাচ্ছেন। আমি একটি কাঁটা চামচ দিয়ে দাগ কাটার চেষ্টা করছি, কিন্তু চিকেন ফ্রাইটা মশলার ওয়েল ব্যালেন্সের কারণে চিকেনের স্কিনটা খুলে পড়ছে না, আবার দাগও পড়ছে না, আবার চিকেনের কালারটাও খুব সুন্দর আসছে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। আর স্বাদের কথা তো বলে বোঝানো যাবে না। খুব কম সময়ে আপনারাও এভাবে তৈরি করতে পারেন। তো ফ্রেন্ডস, রেসিপিটা ভালো লাগলে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।